তুমি যে বাপ হয়েছো, বাপের কটা কর্ম করেছো তুমি? এই যে শালাবাবু, আমি না হয় বাপের হয়ে বাপের কর্ম করিনি, তুমি কি মামা হয়ে মামা কর্ম করেছো একটাও? তার মানে আমি কি আমার ভাগ্নে কোনো খোঁজ খবর রাখি না নাকি? তুমি আমার বালের খোঁজ খবর রাখো। এই মেরেছে গেল। এদিকে দেখছি বাবা আর মামা তর্ক করছে, শালা আমি এখানে কেটে পড়বো নাকি? না, কেটেই পড়ি। তুমি যে মামা, ভাগ্নের জন্য তুমি কি করেছো? কেন, আমি কি ওর খোঁজ খবর রাখি না নাকি? এই যে শালাবু, তুমি এখানে এসে একদিন এই পুরো যারা অতিষ্ঠ হয়ে উঠেছো, তাহলে আমি যে এত বছর ধরে ওকে পোয়াচ্ছি, আমার কেমন লাগে তুমি বলো? দেখুন জামাইবাবু, তবুও বলছি, আপনি হয়তো ঠিকমতো মানুষ করতে পারেনি, ওই জন্য ফুটোর বিগড়ে গেছে, নাহলে আমার ভাগ্নে ভালোই ছিল। ঠিক আছে, এতই যখন ভাগ্নের জন্য দরদ উঠলে পড়ছে, তাহলে ভাগ্নেকে তোমার বাড়িতে নিয়ে যাও না, কয়েকটা মাস রাখো, তাহলে বুঝতে পারবে আমার ছেলে কিরকম। ঠিক আছে, অবশ্যই যদি ফুটো চায় তাহলে ওকে আমি নিয়ে যাবো, আপনার কোনো সমস্যা নেই তো? না, আমার কোনো সমস্যা নেই, আমি চাই ছেলেটা ভালো মতো মানুষ হোক, তুমি যদি মানুষ করতে পারো তো ভালো। তোমায় পড়েছে মনে আবারও বৃষ্টি দিনে, কেন তুমি গত বছর ছাতিটা নিয়ে গেছিলে? দূর শালা, এই গরমের মধ্যে একা একা ভালো লাগে? শালা ফুটো ক্লাবে এসেও চলে গেল। আরে শালা ফুটো চলে আসলো কেন এখনই? কিরে শালা ফুটো মামা ভক্ত, তোর বাড়িতে মামা এসেছে বলে ক্লাবে 10 মিনিট লেট করতে পারলি না, তা কি হয়েছে আবার বাড়িতে চলে আসলি কেন? যা শালা, বাড়িতে গিয়ে প্রেস্টিজ ডাউন হয়ে গেলো, শালা এখানে ক্লাব আসছি, এখানে প্রেস্টিজ ডাউন হচ্ছে, শালা কোথায় যে যাই আমি? কি হলো রে ফুটো, কি ভাবছিস? হ্যাঁ না না, তেমন কিছু না, আসলে বাইরের দিকে গরম লাগছিল তো, তাই ভাবলাম ক্লাবের দিকে চলে আসি, এদিকে তো অনেক গাছপালা আছে আর এদিকে ঠান্ডা হচ্ছে প্রচুর, এই জন্য চলে আসলাম এখানে। শালা শান্তির ছেলে, তবুও শালা সত্যি কথাটা বলবে না কেন আসলে? কিরে ল্যাংচা, আজকে তোর কি হয়েছে? আসার পর থেকে শুধু গালি মারছিস, তোর কি কৃমি হয়েছে নাকি? কৃমি আমার না রে শালা, তোর হয়েছে। সকালবেলা ক্লাবে আসলি, বললাম 10 মিনিট লেট কর, না কি বললি বাড়িতে মামা আসলে, এই জন্য তুই চলে গেলি। হ্যাঁ সত্যি তো মামা আসছে বাড়িতে। তা বাড়িতে গেলে 10 মিনিট হয়নি মামা আসছে বাড়িতে, তাহলে এখনই কেন ক্লাবে চলে আসলি? দূর শালা, তোকে এখনই বললাম না গরমের জন্য এদিকে চলে এসেছি। তা বেশ ভালো, গরমের জন্য চলে আসলি। আচ্ছা ফুটো, তোর মামার পর থেকে কত টাকা ঝাড়লি রে তুই আজকে? দুস ল্যাংচা, সেই কথা আজকে বলিস না ল্যাওড়া, ভাবছিলাম মামার পর থেকে আজকে অনেক টাকা নেবো, শালা মামার পর থেকে 10 টাকা তো একটা টাকাও নিতে পারিনি। কেন রে, তুই মামার কাছ থেকে টাকা চাইতে পারলি না বিড়ি কেনার জন্য? আর বলিস না রে ল্যাংচা দুঃখের কথা, বাবা আর মামা দেখি আমার জন্য দুজন তর্ক করছে। কি বলছিস ছোটো, ওরা দুজনে তোর জন্য তর্ক করছে? কি নিয়ে তর্ক করছে শুনি? আর বলিস না রে ভাই ল্যাংচা, কোত্থেকে জানি জেনে গেছে সালা আমি বিড়ি খাই, ওই কথাটা নিয়েই ওদের দুজনে তর্ক করছে, আর কে জানে কি বলেছে। এই কি বলছিস ফুটো, তোর কথা জেনে গেছে মানে আমাদের সবার কথা তো জেনে যাবে, কারণ আমরা সবাই তো একসাথে চলাফেরা করি। আরে হ্যাঁ রে শালা, ওটার জন্য তো মুডটা একটু অফ হয়েছে, এখন কি করি বল, এই জন্য আর বাড়িতে বসে না থেকে ও এদিকে চলে আসলাম। দেখলি রে ফুটো, এতক্ষণে মুখ থেকে সত্যি কথা বেরোলো, তাহলে এই জন্যই বাড়িতে চলে আসলি? হ্যাঁ এই জন্য চলে আসলাম। তা বলছি ফুটো, তুই কি তোর মার পর থেকে 10টা টাকা চুরি করে তুলে না বিড়ি খাওয়ার জন্য?
আরে ভাই, 10টা তো দূরে কথা, মামার কাছে ঘেঁষতেই পাইনি, ওই মুহূর্তে টাকা কি চাওয়া যায়? কি বলছিস ফুটো, বাড়িতে তোকে নিয়ে এত ঝামেলা হচ্ছে? আরে হ্যাঁ রে ভাই ল্যাংচা, ঝামেলাটা আমাকে নিয়ে হলে বিড়ি নিয়ে বেশি ঝামেলা হচ্ছে। কোথায় থেকে কি বললো? তা এখন কি করবি তুই? কি আর করবো, তারপর আসার সময় শুনে আসলাম মামা হয়তো আমাকে নিয়ে যাবে মামা বাড়িতে। কি বলছিস ফুটো, তুই তোর মামা বাড়িতে যাবি? দেখা যাক এখন কি হয়, সমস্যায় পড়লে যেতেই হবে, না গিয়ে তো কোনো উপায় দেখছি না। সালা ফুটো ভাই, তুই আমাদের গিয়ে ছেড়ে থাকতে পারবি? তোর জন্য আমার খুব কষ্ট হবে ভাই, তোকে না দেখলে একদম ভালো লাগে না আমার। ল্যাংচা ভাই, আমারও তো তোদের না দেখলে ভালো না, দেখি যদি না গিয়ে হয় তাহলে ভালো, আর যদি সমস্যা পড়ি তাহলে তো যেতেই হবে। এই ল্যাংচা, পল্টু এসেছিল রে? না আসেনি তো, তবে পল্টুর আসার সময় হয়ে গেছে। ওই দেখ ফুটো, পল্টু আসছে। পল্টু তুই আসলে ভালো হয়েছে, আজকে ফুটোর মনটা খুবই খারাপ।
কেন রে ল্যাংচা, ফুটোর কি হয়েছে? এ ফুটো, তোর কি হয়েছে ভাই? আমাদের বল কি হয়েছে তোর?
পল্টু ভাই, কি আর বলি দুঃখের কথা, বাড়িতে আমাকে নিয়ে ক্যাচাল হচ্ছে।
ক্যাচাল? কিসে ক্যাচাল রে?
আরে পল্টু, সকালবেলা ফুটোর মামা এসেছে, মামা এসে ওর বাবার সাথে ক্যাচাল করছে, ফুটো নাকি কোথায় বিড়ি খায়, গাঁজা খায়, মদ খায়, এটা নিয়েই ওদের বাড়িতে ওখানে ঝামেলা হচ্ছে।
আচ্ছা, ফুটোর মামা আজকে সকালে এসছে, এই কথাটা কীভাবে জানতে পারলো ও মদ খায়, বিড়ি খায়, গাঁজা খায়? আর তাহলে জানতে পারলে ক্যাচাল তো হবেই।
আরে পল্টু, ওটাই তো আমি বুঝতে পারছি না, মামার কানে এগুলো কে বলেছে?
তা এখন ক্যাচালটা কি হচ্ছে শুনি একটু।
কি আর হবে, এখন বাড়ির সবাই আমাকে গালাগালি করছে, আর মামা বলছে যাওয়ার সময় তো মামার সাথে আমাকে নিয়ে চলে যাবে।
কি ফুটো, তুই আমাদের ছেড়ে তুই তোর মামা বাড়িতে চলে যাবি?
কি করবো বল পল্টু, মামা যে কি করবে এবার মামাই জানে।
তুই বলিস তো ফুটো, তোর মামাকে আমরা সবাই মিলে একটু টাইট দিয়ে দিই।
না রে পল্টু ভাই, এখন টাইট দিতে গেলে আরো বেশি কাচাল হবে, এর জন্য তো আমি চুপ করে আছি, না হলে ওর মামার শালাকে আমি একা টাইট দিতে পারি।
তাহলে এখন কি করবি তুই বল?
এখন তো দুপুর হয়ে গেছে, ক্লাবে চলে এসেছি, এখন বাড়িতে কি হচ্ছে না আর বলতে পারবো না। আমি একদম সন্ধ্যের পরে বাড়ি যাবো, রাত্রের দিকে গিয়ে দেখি ক্যাচা যদি থেমে যায় তাহলে ভালো, না হলে তোদেরকে ফোন করে জানিয়ে দেবো কি হয় না হয়।
আচ্ছা চল ক্লাবের ভিতর দিকে চল। কী রে ল্যাংচা, চল ক্লাবের ভিতর দিকে চল, এ বসে থেকে ওঠ।